এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দিনের মতো আজকেও আমি নতুন একটি blog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন হলো বাইরে যাইনি, তাই আজকে একটু বাইরে বের হলাম। রেস্টুরেন্টের খাবার অনেক মিস করছিলাম, তাই ভাবলাম আজকে একটু খেয়ে আসবো। আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমার সাথে আপনারা দেখতে থাকুন। দেখুন চারিদিকটা কি সুন্দর সবুজ, আমার কিন্তু খুবই ভালো লেগেছিল, তাই আমি আপনাদের জন্য কিছুটা শ্যুট করে এনেছি। ভাবলাম আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তো দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি এবং কি কি করব, কি কি করেছি আজকে সারাটা দিন, দুপুর থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি এবং কিভাবে আমার দিনটা কাটলো। এই তো চলে এলাম রেস্টুরেন্টে। এটা রান্নাঘর রেস্টুরেন্ট, এটার নাম, এটা মেবি সবাই চিনবেন। সো এখন আমি ভিতরে যাচ্ছি। তো এখানে বসবো না, ভিতরে ফ্যামিলি হল আছে, সেখানে যাব। সেখানে মানুষ অনেক কম থাকে আর আমার ভালো লাগে। এই দেখুন, এখন চলে আসলাম মেমো, দেখুন কি কি আছে। খাবার ইচ্ছা ছিল কিন্তু লাস্ট টাইম তো ফুরিয়ে গিয়েছিল খাবার, যা আছে তাই খাইলাম। আমার আম্মুর পছন্দের খাবার মিলেনি, তাই আম্মু ভর্তা দিয়ে খেয়েছেন, অনেকগুলো ভর্তা আইটেম দিয়ে। কিন্তু ভর্তাগুলোর মাঝেও সেগুলোর মধ্যেও কিছুটা কম ছিল, কারণ সেগুলোও ফুরিয়ে গিয়েছিল, কারণ লাঞ্চ টাইম তো আমরা দুপুরবেলা গিয়েছিলাম, আমাদের যেতে কিন্তু লেট হয়, তাই ফুরিয়ে গিয়েছিল। এখানে ভেন্ডি ভর্তা, শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, ডিম ভর্তা ও সাথে দুটা বাজি ছিল। আরও বাজিগুলো ফুরিয়ে গিয়েছে, নাহলে অনেকগুলো আইটেম থাকে মেবি আমি জানতাম, কিন্তু আমাদের যেতে লেট হয় তাই কোনো কিছু মিলেনি। আমার জন্য অনেক কিছু খেতে চেয়েছিলাম কিন্তু পাইনি, তেমন ভালো লাগেনি খেতে, তা যা পেয়েছি তাই খেলাম। তো আমার জন্য আমি নিয়েছি fried rice, egg fried rice আর চিকেন কড়াই।
এখন আমরা খাওয়া দাওয়া করে কিছু বাজার করে বাড়িতে চলে যাব। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি কিনেছি, কি কি বাজার করলাম। এখানে একটি মিষ্টি পানের দোকান আছে, সেখান থেকে আমরা মিষ্টি পান খেয়ে যাব। এই তো আমরা বাড়িতে চলে আসছি এবং কি কি কিনেছি দেখুন। ফ্রেশ লাল শাক, গাজর এগুলো নিয়েছি, আর শিম নিয়েছি, কিছু ফল নিয়েছি, আর এই টকটা নিয়েছি জাম্বুরা। এটা কিন্তু আমার খুবই প্রিয়, আমার বোনেরও, আমরা এটা খুব পছন্দ করি। এটা দেখলেই আমাদের মন চায় যে সবগুলো নিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভাবলাম যে আমি সাথে সাথে এটা দিয়ে চাটনি করে খাবো। আমার বোন বলছে কিছু সময় ওয়েট করো তারপর খেও। আমি ভাবলাম না, আমার কিন্তু খেতেই হবে, এটা আমার খুব প্রিয়। সো আমি এটা নিয়ে নিয়েছি। আর এই দেখুন এটা ক্ষীরা নতুন বের হয়েছে, তাই ভাবলাম নিয়ে, সেটাও আমার খুব প্রিয়। আমি ফলগুলো ঝুড়িতে নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ক্লিন করে রেখে দেব। এই ছোটো ছোটো আপেলগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই মিষ্টি হয়, আমি এটা সবসময় খাই আর দেখতেও বেশ ভালো লাগে, মিনি মিনি আপেল। এই যে একটা মিষ্টি দেখছেন, এই মিষ্টি কিন্তু ফুলকলিরও না বা স্বাদ মোহনলাল এগুলো না, নর্মাল মিষ্টি, বাট এটা আমার কিন্তু খুবই প্রিয়। আমার যখন মন খারাপ হয় কিংবা আমি রাগও থাকি, আমার ভাই বোন যেও বাইরে যায় না কেন এই মিষ্টিটা আমার জন্য নিয়ে আসে। আর আমি এই মিষ্টিটা এত ভালোবাসি, আমি রেগুলারই এই মিষ্টিটা খাই, তাই মনে হয় অনেক মোটা হয়ে যাচ্ছি, আমার খুবই ভালো লাগে। এই যে একটা মশলাদানি আমি কিনে নিয়ে আসছি, এটা কিন্তু কাচের না, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তাই আমি নিয়ে আসলাম। দেখুন খুবই সুন্দর, দেখে মনে হয়েছিল কিন্তু কাচের, কিন্তু এটা কাচের না। এই যে আসার সময় এই মাছগুলো নিয়ে আসলাম, খুবই ফ্রেশ ছিল। আর একটা হাঁস নিয়ে এসেছি।
তাই সব শেষে আজকে কিন্তু আমার ভাইয়ের বার্থডে ছিল, বড়জনের, সে কিন্তু জানে না, তাকে আমরা সারপ্রাইজ দিয়েছি। সে আমাদের সাথে যায়নি, আমার ভাই ছোটোটা গিয়েছিল আমাদের সাথে। তো তার বার্থডের জন্য আমরা আসার সময় কেক নিয়ে এসেছিলাম, তাকে সারপ্রাইজ দেবো বলে। আর কিছু বেলুনস এগুলো দিয়ে সাজিয়েছি, আমার ভাই ছোটোটা সাজিয়েছে। ওরা কেক কাটছে, ওর বন্ধু, ওরা তিন বন্ধু সবসময় একসাথে থাকে, কিন্তু একজন অনেক দূরে, তাই ওকে মোবাইল ফোনের মাধ্যমে কেকটা খাইয়ে নিচ্ছে আমার ভাই। ও কিন্তু খুব এনজয় করছে, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। ও বার্থডে পার্টিটি শেষ করে এখন আমরা ফুচকা খাবো সবাই মিলে। আমি জানি আপনারা সবাই আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, স্নেহ করেন। এভাবে আমার পাশে থাকবেন আপনারা সবাই, যেভাবে আমার পাশে রয়েছেন। আমি আশা করি আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও ওয়াচ করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।